নমস্কার, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি দারুণ স্বাদের একটি কেকের রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। আগে যদি কখনো এইভাবে cake না বানিয়ে থাকেন, একবার হলেও বানিয়ে দেখবেন, অপূর্ব স্বাদ হয় খেতে। আমি এই কেকটির মধ্যে কিন্তু ডিম বা চিনি কোনোটাই ব্যবহার করব না। আসুন দেখে নেওয়া যাক আমি কি কি ব্যবহার করি। এখানে নিয়েছি 1 কাপ মতো সুজি। এই সুজিটা আমি একটুখানি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি এই কাপের হাফ কাপ ময়দা। নিলাম এই কাপেরই অর্ধেকের একটু কম কোকো পাউডার। এবার সবকটিকে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে আমি এটাকে একটু ছাঁকনিতে চেলে নেব। ভালো করে আমি সব চেলে নিয়েছি। এবারে হাফ টিস্পুন দিয়ে দেব বেকিং পাউডার, আর হাফ টিস্পুনেরও কম দেব বেকিং সোডা। এবার এটা দিয়েও মিশিয়ে নেব। এটা ভালো করে আমি বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব মিল্কমেড, কনডেন্স মিল্ক দিচ্ছি আমি মিল্কমেড। মিঠাই মেড দিয়েও বানাতে পারেন, তবে মিঠাই মেড দিয়ে বানালে মিল্কমেডের টেস্টটা কিন্তু আসে না। খুব ভালো হয় যদি এটা মিল্কমেড দিয়ে বানানো হয়। এবারে এর মধ্যে মেশাবো আমি প্রয়োজন অনুযায়ী দুধ। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 চামচ মতন সাদা তেল। এটা দিয়েও একটু মিশিয়ে নেব। এবারে একটা হ্যান্ড বিটারের সাহায্যে আমি একটু এটা বিট করে নিচ্ছি। এখানে আর একটু দুধের প্রয়োজন আছে, একটু দুধ দিয়ে দেব। দিয়ে দিলাম আর সামান্য 2 চামচ মতো দুধ। আমি এখানে একটা এইরকম স্টিলের বাটি নিয়েছি। আমার কাছে বাটার পেপার ছিল না, তাই আমি নর্মাল একটা পেপার কেটে গোল করে নিয়েছি। নিয়ে এই পেপারটা এবারে এর মধ্যে বসিয়ে দেব। এইভাবে বসিয়ে দিয়ে তার মধ্যে আরেকটু তেল দিয়ে গোটা বাটিটার মধ্যে আমি কিন্তু একটু তেল লাগিয়ে নেব।
আজকের এই কেকটি কিন্তু আমি কোনো ওভেনে করছি না, আমি প্রেশার কুকারেই বসাবো। সেই জন্য প্রেশার কুকারটাকে আগে থেকে একটু গরম বসিয়ে দেব। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তার মধ্যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের ভেতরে এই বাটিটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে কুকারের যে ঢাকনা, এই ঢাকনার কিন্তু আমি গার্ডারটা খুলে দিয়েছি। খুলে দেওয়ার পর এটা এইভাবেই কিছুক্ষণ আমি প্রিহিটে বসিয়ে দিচ্ছি। ভেতরের বাটিটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এটা নামিয়ে এর মধ্যে কেকের ব্যাটারটা আমি ঢেলে দেব। এটা এইভাবে আস্তে আস্তে করে ঢেলে দেব। এটা ঢেলে দিয়েছি। এবার এটা হাতে এইভাবে একটুখানি ভালো করে সেট করে নেব চারিদিকে। এই ব্যাটার ভর্তি বাটিটা এবার আমি এর মধ্যে বসিয়ে দেব প্রায় 20 মিনিটের জন্য। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আগে থেকেই প্রেশার কুকারের এই ঢাকনার গার্ডারটা আমি খুলে রেখেছিলাম। এবারে এটাকে এইভাবে বন্ধ করে দিলাম। মিডিয়াম ফ্লেমে এটাকে প্রায় 15 থেকে 20 মিনিট আমি হতে দেব। এবারে আমি কিছুটা আমন্ড বাদাম একটু ক্রাশ করে রাখবো। 20 মিনিট হয়ে গেছে। এবারে কুকারের ঢাকাটা আমি একটু খুলে নেব। এবারে একটা চকলেট আমি এই দেখুন এইভাবে ময়দায় একটু কোট করে এটার মধ্যেখানে এইভাবে ঢুকিয়ে দেব। আর একটা পিসও আমি একটু ছোট করে কেটে নিচ্ছি, নিয়ে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। প্রত্যেকটা চকলেটই আমি এইভাবে ঢুকিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দেব কিছুটা আমন্ড বাদাম আমি ক্রাশ করে রেখেছিলাম সেটা। এটা প্রায় 20 মিনিটের জন্য আমি কুকারটা বন্ধ করে দিলাম। সব শুদ্ধ প্রায় 45 মিনিট হয়ে গেছে। এবার এটা খুলে একটু চেক করে নেব যে কেকটা হয়েছে কিনা। একটা এরকম ছুরির ডগা দেখিয়ে, হ্যাঁ, কেকটা একদম তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেব এবং এটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। তারপর এটাকে আমি ডিমোল্ড করব। কেকটা আমি ডিমোল্ড করে নিয়েছি। এইবার দেখুন এটাকে আমি কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে।
এই দেখুন, পুরো ক্যাডবেরিজটা ভেতর থেকে এই যে গলে এসেছে। বাচ্চাদের আবদার মেটাতে বাড়িতে এইভাবে একবার chocolate cake বানিয়ে দেখুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।